Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি লেডিস কার্ডিগান কিভাবে তৈরি করবেন তার ভিডিও। এই ভিডিওটা কিন্তু একটা ভিডিওতে আমি দেখাতে পারবো না, একের পর এক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কার্ডিগান কিভাবে তৈরি করবেন। তার কারণ এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, তারপরে হাতা কি করে তৈরি করবেন, বগল কিভাবে ফেলবেন, গলা কিভাবে তৈরি করবেন, গলার কাটিং কিভাবে তৈরি করবেন, এই রকম পরপর অনেকগুলো ভিডিও আমাকে আনতে হবে। তবে আমার এই লেডিস কার্ডিগান কিভাবে তৈরি করবেন এই ভিডিওটা কমপ্লিট হবে। তো আপনারা দেখতে থাকুন আমার এই পরপর লেডিস কার্ডিগানের ভিডিওটা, তাহলে আপনারা নিজেরাই বাড়িতে বসে নিজেদের জন্য কার্ডিগান তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করি লেডিস কার্ডিগান কিভাবে তৈরি করবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন।
দেখুন, এখন আমি হাতাটা শুরু করব। হলদে রঙের উলটা দিয়ে হাতাটায় আমি এখন 54টা ঘর তুলব। 54টা ঘর তুলে হাতার বর্ডার বুনতে শুরু করব। তো এখন আমি 54টা ঘর তুলব। তার আগে এইরকমভাবে একটা গিঁট দিয়ে নিলাম। আপনারা ঘর তোলার সময় এইভাবে একটা গিঁট দিয়ে নিয়ে ঘরটা তুলবেন। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি সেভাবেই যে আপনাদের ঘর তুলতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের যেরকমভাবে আপনারা কমফোর্টেবল ফিল করবেন সেইভাবেই আপনারা ঘর তুলবেন, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। দেখুন, 54টা ঘর আমার তোলা কমপ্লিট হয়ে গেছে আর এক কাটা আমি উল্টো বুনে নিয়েছি। এরপর থেকে আমি হাতার ডিজাইনটা শুরু করব। ডিজাইনটাতে আমি লাল রঙের উল দিয়ে ডিজাইনটা একটা কন্ট্রাস্ট কালার দিয়ে আমি শুরু করছি। তো হলদে এবং লাল এই দুটো কালার দিয়ে এই ডিজাইনটা হবে। এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন আমারই চ্যানেলে ডিজাইন নাম্বার 11, 11 নম্বর ডিজাইনে যে ডিজাইনের ভিডিওটা আছে সেটা দেখে আপনারা এই ডিজাইনটা তৈরি করতে পারেন। তাই আমি এখানে আপনাদের ডিজাইনটা আর দেখাবো না, কারণ ভিডিওটা না হলে অনেক লম্বা হয়ে যাবে, হাতাটা পুরোটাই দেখাতে হবে কিভাবে বুনতে হবে। তো আমি একটুখানি ওই জন্য জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এই ডিজাইনটা আমরা শুরু করছি সোজা পিঠ থেকে এবং পুরো ডিজাইনটাই আমি সোজা বুনবো, এটাতে কোনো উল্টো বোনাই হবে না। ডিজাইনটা খুবই সহজ, মাত্র 4 কাঠির ডিজাইন। তো আমি এই ডিজাইনটা দিয়ে বর্ডারটা তৈরি করছি এবং বর্ডারটা করছি আমি 2.5 ইঞ্চির। 2.5 ইঞ্চি বর্ডার তৈরি করার পর আমি আবার আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে তারপর থেকে আবার শুরু করবেন। তো এই ডিজাইনে 4টে আমি ঘর লাল দিয়ে বুনে নিলাম, একটা ঘর আমি তুলে নিলাম, এরপর আবার 3টে ঘর আমি বুনে নিলাম। এইভাবে আমাকে ডিজাইনটা তৈরি করতে হবে। তো আমি ডিজাইনটা করে নিই। 2.5 ইঞ্চি বর্ডার বোনার পর আমি আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি কিভাবে বাকিটা তৈরি করব। হাতার বর্ডারটা বোনা কমপ্লিট হলো। বর্ডারটা বোনা কমপ্লিট হওয়ার পর এখন আমাকে ঘরটা বাড়াতে হবে। তো এখানে আমি 54টা ঘর নিয়ে শুরু করেছি। 8টা করে ঘর আমি যেভাবে বুনছিলাম সেভাবেই বুনবো। 9 নম্বর ঘরের মাথাতে আমি ঘরটা বাড়াবো, ঠিক আছে? তো দেখুন এখানে এই যে লাল উলটা এখানে কেটে দিয়েছি, এই লাল উলটা আমি এখানে হলদে উলটার সঙ্গে গিটটা বেঁধে নিচ্ছি। এবার প্রথমে কি করব, এই ঘরগুলো সোজা বুনতে হবে আমাকে। সবকটা ঘরই এইগুলো 8টা ঘর সোজা বুনে নেবো পরপর। এই হলদে রঙের উলটা দিয়ে, লাল রঙের উলটা এই কারণে কেটে ফেলে দিলাম যে লাল রঙের উলটা আমার আর প্রয়োজন নেই। লাল রঙের উলটা দিয়ে শুধু বর্ডারটাই বুনেছি। 4 5 6 7 8, দেখুন 8টা ঘর আমি বুনে নিলাম। 9 নম্বর ঘরের মাথায় দেখুন প্রথমে একটা ঘর সোজা, তারপর কাঁটাটা পিছন দিক দিয়ে ঢুকিয়ে উল্টা এইভাবে উল্টো দিক দিয়ে দিয়ে আবার একটা সোজা ঘর তুললাম, অর্থাৎ একটা ঘর থেকে আমার দুটো ঘর হয়ে গেল। এইভাবেই আমাকে ঘর তুলে নিতে হবে। 8টা করে ঘর বুনবো, 9 নম্বর ঘরের মাথায় আমি ঘর তুলব। 3 4 5 6 7 8, 8টা ঘর বোনা কমপ্লিট। 9 নম্বর ঘরের মাথায় ঘর তুলতে হবে। দেখুন প্রথমে একটা নর্মালি যেভাবে আমরা সোজা বুনি সেভাবেই ঘরটা বুনে নিলাম, এই ঘরটা ফেললাম না। এই ঘরটার পিছন দিক দিয়েই আবার উল্টা এইভাবে উল্টো দিক দিয়ে দিয়ে আর একটা ঘর তুললাম। আশা করি বোঝাতে পারলাম কিভাবে আপনারা ঘরটা বাড়িয়ে নেবেন। তো এইভাবে ঘরটা বাড়িয়ে নিচ্ছি, উল্টো দিকের কাঁটায় আমি পুরোটা উল্টো বুনে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কিভাবে ডিজাইনটা আমাদের আবার শুরু করতে হবে। দেখুন আমার এখানে ঘর বাড়ানোটা কমপ্লিট হয়ে গেল। চলে এসেছি উল্টো পিঠে। উল্টো পিঠে পুরোটাই আমি উল্টো বোনাই দিয়েই কমপ্লিট করব, উল্টো দিকটা পুরো উল্টো হবে। এবং এখানে একটা কথা বলি, আমি এখানে আরও 4 কাঠি আমি এমনি নর্মাল বুনে নিচ্ছি।
নর্মালি বুনে নিচ্ছি। সোজা পিঠে সোজা বুনবো আর উল্টো কাঁটায় উল্টো বুনবো। এইভাবে আমি বুনে নিই চারটে কাঁটা। তারপর থেকে আমি সবুজ রঙের উল্টা দিয়ে ডিজাইনটা আমি শুরু করব। দেখুন আমার সোজা উল্টো বোনা হয়ে গেল, ঠিক আছে। এবার আমি কিন্তু ডিজাইনটা শুরু করব। যে ডিজাইনটা এখন আমি করতে চলেছি সেই ডিজাইনটা আমার চ্যানেলে 103 নম্বর ডিজাইন দেখলেই আপনারা পেয়ে যাবেন। 103 নম্বর ডিজাইনটাই আমি এখন এই সোয়েটারের হাতায় দিতে চলেছি। তো আমি একটুখানি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কারণ দেখুন হাতাটা কিভাবে বুনবেন সেইটা তো আমার এখানে মেন ভিডিও, ডিজাইনটা তো মেন ভিডিও নয়, তবুও আমি ডিজাইনটা অল্প একটুখানি দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা মনে করেন এই ডিজাইনটাই আপনারা হাতায় দেবেন, তাহলে আমার চ্যানেলে গিয়ে 103 নম্বর ডিজাইনের ভিডিওটা দেখলেই আপনারা ডিজাইনটা বুঝে নিতে পারবেন। প্রথমে চারটে ঘর বেস কালারের উল্টা দিয়ে প্রথম চারটে ঘর আমাকে সোজাই বুনে নিতে হবে। যেভাবে আমরা নর্মালি সোজা বুনি সেইভাবে নর্মালি সোজা বুনে নিলাম চারটে ঘর হলো। ফার্স্ট চারটে ঘর বুনলাম। এবার কি করব দেখুন, 5 নম্বর ঘরটা ফেলে দিলাম, খুলে ফেললাম। খুলে ফেলে 1 2 3 4 ঘরটা এইভাবে আপনারা কিন্তু খুলবেন। খোলার পর কি করবেন, যদি দেখুন দেখা যায় এইভাবে 5 নম্বরটাও খুলে গেল, 1 2 3 4টে ঘর খোলার কথা। যদি দেখেন 5 নম্বর ঘর খুলে গেছে, তখন 5 নম্বর ঘরটা এইভাবে কাঁটায় এইভাবে নেবেন। দেখুন যে ঘরটা খুলেছে সেই ঘরটা নিলেন, 5 নম্বর ঘরটা নিলেন, নিয়ে দুটো ঘরই কাঁটায় এইভাবে তুললেন, তুলে এই ঘরটা এই ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে এইভাবে ফেলে দিলেই ঘরটা হয়ে গেল, ঠিক আছে। তো চারটে ঘর আমার খোলা হয়ে গেছে। আমি চারটে ঘর খোলার পর এই যে ঘরটা এটা আমি কাঁটায় নিলাম। নেওয়ার পর কি করব, এই যে চারটে ঘর খুলেছি এর পিছন দিয়ে ঘরটা তুলতে হবে। দেখুন এই যে চারটে ঘর খুলেছি, এইভাবে কাঁটাটাকে এইভাবে ভিতরে ঢুকিয়ে এইভাবে একটা সোজা ঘর তুলে এইভাবে ঘরটা তুলে নিলাম, ঠিক আছে। একটা লুপ টাইপের ঘর আমি তুলে নিলাম। আর একবারই মাত্র দেখাবো, দেখুন 1 2 3, তিনটে ঘর সোজা। এই পুরো কাঁটাটাই কিন্তু তিনটে ঘর সোজাটাই চলবে। ফার্স্ট যখন আমি ডিজাইনটা শুরু করব তখনই শুধু চারটে ঘর সোজা, ঠিক আছে। তিনটে ঘর সোজা করলাম, 4 নম্বর ঘরটা খুলে ফেললাম, 1 2 3 4, এইভাবে চারটে ঘর খুললাম। খোলার পর এই ঘরটা কাঁটায় তুলে নিলাম। নিয়ে এই ঘরটা কাঁটায় এইভাবে থাকবে, সেই অবস্থায় এইভাবে কাঁটাটা চারটে ঘরের নিচু দিয়ে এইভাবে কাঁটাটাকে ঢুকিয়ে একটা সোজা ঘর এইভাবে বুনে আপনাকে তুলে নিতে হবে। এটা একটু সাবধানে বুনতে হবে, কারণ একটা কাঁটাতেই তো ডিজাইনটা তৈরি হয়ে যায়, আর অন্য কোনো কাঁটায় আপনাকে এই ডিজাইন তৈরি করতে হবে না। সমস্ত কাঁটা শুধু সোজা আর উল্টো বুনলেই কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এতটাই সহজ এই ডিজাইনটা। দেখুন আমি তিনটে সোজা ঘর আমি বুনে নিয়েছি। নেবার পর 4 নম্বর ঘরটা খুলে ফেললাম। খুলে ফেলে 1 2 3 4, চারটে ঘর খুললাম। 5 নম্বর ঘরটা কাঁটায় তুলে নিলাম। যদি 5 নম্বর ঘরটা পড়ে যায়, পদ্ধতি আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে তুলবেন। লাস্ট ঘরটা এই ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে গিয়ে এইভাবে করে দিলেই 5 নম্বর ঘর আমাদের হয়ে গেল। 5 নম্বর ঘরটা তুলে ফেললাম। তুলে ফেলার পর এই যে চারটে ঘর যে খুলেছি, চারটে ঘরের এইভাবে নিচু দিয়ে পিছন দিক দিয়ে কাঁটাটাকে এইভাবে ঢুকিয়ে এইভাবে যেভাবে আমরা সোজা ঘর বুনি সেইভাবে একটা সোজা ঘর তুলে নিলাম। এবং এই ঘরটা কিন্তু একটু আলগা আলগা রাখবেন, মানে একদম উলটাকে খুব চেপে ঘরটাকে তুলবেন না। এই পদ্ধতিটা অবলম্বন করে পুরো কাঁটাটা এইভাবেই করে যেতে হবে। তিনটে সোজা ঘর, 4 নম্বর ঘরটা খুলে ফেলা, 1 2 3 4, চারটে ঘর খুলে 5 নম্বর ঘরটা কাঁটায় তোলা। দেখুন আবার আমার ঘর পড়ে গেছে। ঘরটা পড়ে যায় অনেক সময়, ঘরটা এইভাবে পড়ে যায়, এইভাবে ঘরটা তুলে নিতে হয়। এইভাবে ঘরটা পড়ে গেলে কিভাবে তুলবেন সেই পদ্ধতিটাও ওই জন্য আপনাদের আমি দেখিয়ে দিলাম, কারণ ঘর পড়ে যেতেই পারে। হয়ে গেল। এইবার এই ঘরটা কাঁটা এইভাবে তুললেন, এবার চারটে ঘরের নিচু দিয়ে এইভাবে কাঁটাটা ঢুকিয়ে একটা সোজা ঘর তুলে নিলেন। হয়ে গেল। আমি পুরো কাঁটাটা এইভাবে কমপ্লিট করে নিচ্ছি। এই ডিজাইনটা 6 কাঁটার একটা ডিজাইন, 6 কাঁটা কমপ্লিট হয়ে গেছে আমার এই হলদে রঙের উলটা দিয়ে। এখন কি করব, এখন সবুজ রঙের উলটা দিয়ে আমি ডিজাইনটা কমপ্লিট করব। সবুজ রঙের উলটা হলদে উলটার সঙ্গে আমাকে গিঁট বেঁধে নিতে হবে। আপনারা যখন ডিজাইনটা তৈরি করবেন আপনারাও গিঁটটা বেঁধে নেবেন। গিঁট বাঁধা হয়ে গেল। এখন কি করব, আগের বারে ডিজাইনটা যখন শুরু করেছিলাম তখন প্রথমে হলদে রঙের উল দিয়ে চারটে ঘর আমি বুনেছিলাম। এখন সবুজ রঙের উল দিয়ে আমি দুটো ঘর বুনব। ঠিক আছে, সবুজ রঙের উল দিয়ে আমি দুটো ঘর বুনবো।
আবার যেভাবে ডিজাইনটা তৈরি করেছিলাম, একটা ঘর খুলে ফেলা, তারপর 1 2 3 4, চারটে ঘর খুলে ফেলে 5 নম্বর ঘরটা এইভাবে তুলে নেওয়া। তুলে নেবার পর এই যে চারটে ঘর খুলেছি, এইখান দিয়ে কাঁটাটা এইভাবে ঢুকিয়ে একটা সোজা ঘর তুলে নেওয়া, এটাই ডিজাইন। এরপর কি করব, তিনটে ঘর সোজা বুনবো। যেভাবে ডিজাইনটা তৈরি করেছি সেভাবেই করব পুরো কাঁটাটা। এখন তিনটে ঘর সোজা বুনে নেব, হলো। আবার একটা ঘর এইভাবে ফেলে দিলাম, দিয়ে এইভাবে খুলে নেব চারটে ঘর। 5 নম্বর ঘরটা কাঁটার মধ্যে এইভাবে ঢুকিয়ে চারটে ঘরের নিচ দিয়ে কাঁটাটা ঢুকিয়ে একটা সোজা ঘর তুলে নিলাম। পুরো কাঁটাটা আমাকে এইভাবেই বুনে নিতে হবে। তাছাড়া আপনাদের তো আমি বলেই দিয়েছি, 103 নম্বর ডিজাইনটা দেখলেই এই ডিজাইনটা পুরোপুরি আপনারা বুঝতে পারবেন। এখানে আর একটা কথা বলি, 6টা করে ঘর বোনার পর আমাকে কিন্তু দুটো ঘর একই কাঁটায় দুটো ঘর বাড়াতে হবে। দেখুন, আমি এই বর্ডারটা কমপ্লিট করার পর এখানে আমি ঘর বাড়িয়ে নিয়েছিলাম, তারপর আমি এই ডিজাইনটা করেছি। এই অবধি আর কোনো ঘর কিন্তু বাড়াইনি। আমার বর্ডার বোনার পর আমি যে এখানে ঘর বাড়িয়েছিলাম, তারপর থেকে এই পুরো হলদে কাঁটাটা চারটে কাঁটা আমি বুনলাম, হলদে উল দিয়ে 4 কাঠি বুনলাম, তারপর আবার হলদে উল দিয়ে ডিজাইনটা শুরু করে 6 কাঠি বুনলাম, অর্থাৎ মোট 10 কাঠি যে ডিজাইন আমি বুনলাম, এই 10 কাঠি ডিজাইনে আমি কিন্তু কোনো ঘর বাড়াইনি। এখন যেহেতু সবুজ রঙের উল দিয়ে ডিজাইনটা সবে শুরু করেছি, এখন আমি কোনো ঘর এই কাঁটাতে বাড়াবো না এবং এরপর উল্টো কাঁটাতেও আমি কিন্তু কোনো ঘর বাড়াবো না। একটা কথা আপনারা মনে রাখবেন যে উল্টো কাঁটায় কিন্তু ঘর আমি বাড়াই না, সোজা কাঁটাতেই ঘর আমি বাড়াই। এবং এই যে সোজা কাঁটাটা, এর পরের যে আমি সোজা কাঁটাটা বুনবো সেটা শুধু সোজা বুনবো। যতগুলো কাঁটায় ঘর আছে সমস্ত ঘর আমি প্লেন যেভাবে সোজা বুনি সেভাবেই সোজা বুনবো। তাই আমি সেই কাঁটাতেই ঘরটা বাড়াবো, এই কাঁটাতে আমি ঘর বাড়াবো না, এই কাঁটাতে আমি পুরোটাতেই ডিজাইনটা কমপ্লিট করে নিচ্ছি। ঠিক আছে, ডিজাইনটা আমি এই কাঁটায় করে নিই, নিয়ে এর পরের কাঁটাটা উল্টো বুনে নিয়ে তারপরের কাঁটায় আমি গিয়ে দেখাবো কিভাবে আমরা ঘরটা বাড়াবো। আমার উল্টো কাঁটাটা বোনা কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম আবার সোজা কাঁটায়। সোজা কাঁটায় কি করব, এখন সবটা বলেইছি, পুরোটা শুধু প্লেন সোজা বুনবো। তার আগে কি করতে হবে, এই যে হলদে উলটা, এই হলদে উলটা কিন্তু সবুজ উলটার ওপর দিয়ে নিয়ে যেতে হবে, না হলে হলদে উলটা পিছিয়ে পড়ে থাকবে।
এখানে ফার্স্ট ঘরটা সবুজ রঙের উলটা দিয়ে সোজা বুনে নিলাম, সোজা বুনে নিলাম। সেকেন্ড ঘরটায় আমি ঘরটা এখানে বাড়িয়ে ফেলবো, একটা ঘরকে বাড়িয়ে দুটো ঘর করব। দেখুন প্রথমে যেভাবে আমি সোজা বুনি সেভাবে সোজা বুনলাম, ঘরটা ফেললাম না, উল্টো দিক দিয়ে কাঁটাটা ঢোকালাম, ঢুকিয়ে উলটাকে উল্টো দিক দিয়ে এইভাবে ঘুরিয়ে একটা ঘর তুললাম। তাহলে আমার কাঁটায় একটা ঘরকে বুনে দুটো ঘর হয়ে গেল। এবার বাকি ঘরগুলো আমাকে শুধু সোজা বুনে যেতে হবে। লাস্টের তিনটে ঘর যখন থাকবে সেই অবস্থায় আবার আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন পুরোটা সোজা বুনলাম, আর এই কটা ঘর বাকি আছে। যেভাবে নর্মালি সোজা বুনছিলাম সেভাবেই বুনে নিচ্ছি ঘরগুলো। এখন কি করব, দেখুন লাস্টে আর মাত্র দুটো ঘর বাকি আছে। দুটো ঘরের মধ্যে ফার্স্ট ঘরটা দিয়ে আমি ঘরটা বাড়াবো। দেখুন এইভাবে প্রথমে সোজা বুনে নিলাম, এই ঘরটা কিন্তু ফেললাম না, কাঁটাটা আবার পিছন দিক দিয়ে ঢুকিয়ে উলটাকে এইভাবে পেঁচিয়ে নিয়ে আর একটা ঘর তুললাম। আমার কিন্তু একটা ঘর থেকে দুটো ঘর তোলা হয়ে গেল। লাস্টের ঘরটা এমনি বুনে নিলাম। তাহলে একটাই কাঁটায় আমি এদিকে একটা এবং এদিকে একটা দুটো ঘর আমি বাড়িয়ে নিলাম একটাই কাঁটায়। হাতা যখন আপনারা তৈরি করবেন তখন এভাবেই আপনাদের তৈরি করতে হবে। প্রত্যেকটা 5 কাঁটা বোনার পর 6 কাঁটাতে যখন আপনি বুনবেন সেই 6 কাঁটায় আপনাকে এইভাবে দুদিকে দুটো, অর্থাৎ একটা একটা দুটো ঘর বাড়িয়ে নিতে হবে একটাই কাঁটায়। ঠিক আছে? আবার 5টা কাঁটা আপনি যেভাবে আপনার যেভাবে ডিজাইন আছে সেভাবে আপনি বুনে নেবেন। আবার 6 নম্বর কাঁটা যখন আসবে তখন আবার এইভাবে এদিকে একটা এদিকে একটা দুটো ঘর বাড়িয়ে নেবেন। এইভাবে বগল অবধি আপনাকে ঘর বাড়িয়ে যেতে হবে। যেহেতু এটা হাতা, হাতাতে আমরা কেন ঘর বাড়াই, কারণ হাতের যে আমাদের যে শেপ হয়, তো হাতের যে শেপটা সেই শেপটা অনুযায়ী আপনারা দেখবেন হাতটা ক্রমশ ক্রমশ সরু থেকে মোটা হতে থাকে, যার ফলে আমাদের সোয়েটার যখন আমরা বুনি তখন আমাদের ঘর এইভাবে বাড়িয়ে নিতে হয়, না হলে কিন্তু হাতার শেপটা ঠিকঠাক আসে না। তো বগল অবধি এভাবেই আপনাকে ঘর বাড়িয়ে যেতে হবে। আর আমার এই ডিজাইনটাতে একটা সুবিধে হচ্ছে কি, এই ডিজাইনটা যেহেতু ছকাঠির ডিজাইন, তো প্রত্যেকটা ডিজাইন কমপ্লিট হবে আমি একটা করে ঘর বাড়াবো, এদিকে একটা এদিকে একটা। এটাতেই আমার একটা খুব সুবিধে। আমি ধরুন এই হলদে দিয়ে ছ কাঠি বুনে নিয়েছি, এখন সবুজ দিয়ে আমাকে ছ কাঠি বুনতে হবে, তার মধ্যে অলরেডি 3 কাঠি বোনা হয়ে গেল, আরও 3 কাঠি বুনবো। নর্মালি যেভাবে সোজা উল্টো বুনছিলাম সেভাবেই বুনে নেবো। তারপর আবার যখন হলদে উল্টা দিয়ে আবার ডিজাইনটা শুরু করব, তখন আবার আমি ঘর বাড়াবো, যেটা 6 কাঠি হবে সেই 6 কাঠিতে আমি আবার হলদে ডিজাইনটাতে ঘর বাড়াবো, আবার সবুজ ডিজাইনটায় ঘর বাড়াবো। এইভাবে আমাকে বগল অবধি যেতে হবে। আপনাদের একটা জিনিস আমি দেখিয়ে দিতে চাইছিলাম, সেটা হচ্ছে দেখুন আমি প্রথমেই বলেছি যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে 103 নম্বর ডিজাইনে। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে 103 নম্বর ডিজাইনে ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন এটা ঠিক, কিন্তু এখানে হাতটাতে আমি যে ডিজাইনটা বানাচ্ছি তাতে হাতের নিয়ম হচ্ছে আমার কিন্তু দুটো করে ঘর বেড়ে যাবে। সুতরাং ডিজাইনটা যেভাবে বানানো সেখানে শুরুটা কিভাবে করবেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো সেটা আমি একটুখানি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এখানে দেখুন দুটো সবুজের মাঝখানে হলদে, আবার দুটো হলদের মাঝখানে সবুজ, ঠিক আছে, ডিজাইনটাই এটা। তো আমার এখন সবুজ রঙের উল্টা দিয়ে ছ কাঠি বোনাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হলদে রঙের উল্টা দিয়ে ডিজাইনটা বুনবো। ডিজাইনটা আমি কিভাবে বুনবো এইটা আমাকে বুঝে নিতে হবে। প্রথমে কি করব, সেকেন্ড যে হলদে ঘরটা, এই যে সেকেন্ড যে ঘরটা, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমাকে লক্ষ্য রাখতে হবে। এই ডিজাইনটাতে কি করেছি, এই যে হলদে ঘরটা, মাঝের যে হলদে ঘরটা, এই হলদে ঘরটা হচ্ছে এইটা, ঠিক আছে, এইটা। তাহলে তিনটে, তার আগে হবে তিনটে, তার আগে তাহলে এইটাতে হবে আমার আবার ডিজাইনটা, আর তার আগে হবে তিনটে, এটাই হবে ডিজাইন। কারণ দেখুন এই দ্বিতীয় ডিজাইনটা থেকে দেখলে তবেই আপনারা কিন্তু ডিজাইনটা বুঝতে পারবেন, না হলে কিন্তু ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন না। তো সেই জন্য সেভাবেই আমাকে শুরুটা করতে হবে। প্রথমে কি করতে হবে, তিনটে সবুজ ঘর আমাকে করে দিতে হবে হলদে, যেভাবে নর্মালি হলদে বুনি। এখানে কিন্তু আর ভাবলে হবে না যে প্রথমে চারটে ঘর হলদে হবে, সেটা ভাবলে কিন্তু হবে না ডিজাইন অনুযায়ী। তিনটে ঘর প্রথমে আমি করে দিলাম হলদে। তারপরে কি করব, এইখানে এই যে সবুজ ঘরটা, এই সবুজ ঘরটা আমি এবার ফেলে দেবো। দিয়ে যেভাবে আমি ডিজাইনটা তৈরি করছিলাম, চারটে ঘর খুলে ফেলা, চারটে ঘর খুলে ফেললাম। খুলে ফেলার পর এই সবুজ ঘরটা এইভাবে নিচু দিয়ে এইভাবে নিয়ে গিয়ে একটা হলদে ঘর তুলে নিলাম, হয়ে গেল। এবার আবার পরপর তিনটে ঘর হলদে বুনবো, বোনার পর আবার যে এই যে সবুজ ঘরটা, এই সবুজ ঘরটা আমি ফেলে দিলাম, দিয়ে এই সবুজ ঘরটায় ডিজাইনটা বুনবো। এই দুটো ডিজাইন কেন দেখাচ্ছি আপনাদের, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কিভাবে ডিজাইনটা আপনারা বানাবেন। কারণ দেখুন প্রত্যেকটা 6 নম্বর কাঁটা যখনই আমি বুনতে শুরু করছি, 6 নম্বর কাঁটাতে আমার কিন্তু দুদিকে দুটো করে ঘর কিন্তু আমার বেড়ে যাচ্ছে, এদিকে একটা ঘর বেড়ে যাচ্ছে, এদিকে একটা ঘর বেড়ে যাচ্ছে। তো সেই জন্য এখানে দেখুন এই যে নিচের যে হলদে ঘরটা, এই ঘরটার মাথাতেই কিন্তু আবার এই হলদে ঘরটা হয়েছে। সুতরাং তিনটে ঘরের পরে আবার একটা এখানে হলদে ঘর আমায় তৈরি করতে হবে, যেটা আমি আগের বারে আগের কাঁটাতে আমি তৈরি করতে পারিনি, সেটা এবারে আমি কিন্তু তৈরি করে ফেললাম। ঠিক আছে, দেখুন এই যে তিনটে ঘরের পরে একটা ঘর আমি কিন্তু তৈরি করে ফেলেছি। তো এইভাবে ডিজাইনটা হবে। আমি ডিজাইনটা তো কমপ্লিট করে নিচ্ছি, কারণ এটাতে আর কিছু দেখাবার নেই। আবার সবুজ রঙের উল্টা দিয়ে আমি ডিজাইনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। আবার সবুজ রঙের উল্টা দিয়ে কিভাবে আপনারা ডিজাইনটা করবেন সেটা আবার আমি সবুজ রঙের উল্টা দিয়ে দেখিয়ে দেবো। এটা আমি তৈরি করে নিই এই ডিজাইনটা, তারপর দেখাচ্ছি। দেখুন হলদে দিয়ে বোনা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে আবার সবুজ রঙের উল্টা দিয়ে বুনতে হবে। দেখুন একটা জিনিস আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখুন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। হলদের ওপর এই যে এই হলদে, এই হলদে, এই হলদে একভাবেই হয়ে গেছে। আবার এরম সবুজ, এই সবুজ, এই সবুজ, এই সবুজ একভাবেই হয়ে গেছে। দেখুন, দেখেছেন? তো এই জিনিসটাই আমাকে মেনটেন করতে হবে। এই হলদের এই যে জিনিসটা, এই যে এই ঘরটা প্রত্যেকবারে সেম হয়েছে। তো এখন সবুজ দিয়ে আমাকে বুনতে হবে। সবুজ দিয়ে আমি কিভাবে বুনবো? প্রথমে সবুজ দিয়ে আগে একটা ঘর বুনে নিলাম। এবার আমাকে দেখতে হবে আগের কাঁটায় সবুজ দিয়ে যে ঘরগুলো করেছি তার সেকেন্ড ঘরটা আমাকে সবসময় দেখতে হবে। এই দেখুন এখানে এই ঘরটা হবে সবুজ, এই যে এই ঘরটা, এই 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 ঘরটা হবে, আমাকে ফেলে দিতে হবে। তাহলে এখানে তিনটে ঘর, তিনটে ঘরের পরে আবার একটা ঘর। তাহলে এখন একটা ঘর, এইভাবে দুটো ঘর পরপর সবুজ বুনলাম, একটা হলদে ঘর ফেলে দিলাম, এইটা বুনবো, এইভাবে সবুজ বুনে নেব। 1 2 3 4 4 4 হলো চারটে ঘর। দেখুন আমি এখানে চারটে ঘর খুলেছি, দেখুন 1 2 3 4, চারটে ঘর খুলেছি। খুলে এইখান থেকে এই দেখুন, দেখেছেন আমি চারটে ঘর খুলে ফেলেছি। এইখান থেকে এই হলদেটাকে এইভাবে ভিতরে ঢুকিয়ে যেভাবে আমার ডিজাইনটা আছে এইভাবে সবুজ রঙের উলটা এইভাবে বুনে নিলাম, ঠিক আছে। এবার পরপর তিনটে হলদে ঘর বুনে ফেলবো সবুজ। এবার এই যে সবুজটা যেভাবে ছিল সেভাবেই বুনতে হবে। এই ঘরটা আবার খুলে ফেললাম, খুলে ফেলে এইভাবে বুনলাম সবুজটা। এইটা কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন, যাতে হলদের ওপর হলদে ঘর এবং সবুজের ওপর সবুজ ঘরটা যেন মেনটেন থাকে, ঠিক আছে। যেহেতু আমরা হাতায় ঘর বাড়াচ্ছি তাই হাতাতেই এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করে করতে হয়। কিন্তু আমি যখন ব্যাক পার্ট বা ফ্রন্ট পার্ট বানাবো, বুনবো, তখন কিন্তু আমার আর কোনো অসুবিধা হবে না, কারণ ব্যাক পার্ট বা ফ্রন্ট পার্টে আমি তো কোনো ঘর আর বাড়াবো না, আমি যে ঘর নিয়ে শুরু করব সেই ঘর নিয়েই কমপ্লিট করব। তো দেখুন আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন ডিজাইনটা এইভাবে হচ্ছে, দেখুন হলদের ওপর হলদে, সবুজের ওপর সবুজ, ঠিক আছে। তো আমি বগল অবধি বুনে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। মোটামুটি 17 ইঞ্চি বুনে তারপর দেখাচ্ছি।